আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার একটা ম্যাট্রেস লাগবে, তো আমার বাসার নিচেই চলে আসলাম আমি। তো আমার বন্ধুরই একটা দোকান আছে, তো ওই দোকানে যাব, দোকানে গিয়ে ম্যাট্রেসটা আমি কিনবো। তো আমার বন্ধু তো কাছের বন্ধু, তো চলুন আমার একটা ম্যাট্রেস দরকার, তো ম্যাট্রেসের দোকানে যাই, কাছাকাছি আছে। এটা হচ্ছে সাতরাজা, পুরাতন ঢাকার মাজার বলতে পারেন, সাতরাজা মাজার। তো এখন ওর দোকানে যাব, চলুন। তো গাইস, ব্লগ নাম্বার 8 বলতে পারেন। আসলে আমি লাইফস্টাইল ব্লগ করি, তো ফাঁক পেলে একটা ব্লগের সিদ্ধান্ত নিয়ে করার চেষ্টা করি। তো চলে আসলাম সেই বন্ধুর কাছে, ছোটোকালের বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি ওর দোকানে। তো বন্ধু সিয়াম, বন্ধু তুমি কেমন আছো? হোয়াটসঅ্যাপ?
তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। তো বন্ধু দেখেন, এটা আমার বন্ধু, খুব ছোট ছিল, কিন্তু আস্তে আস্তে তার সব কিছু আমরা জানবো। আমার একটা ম্যাট্রেস দরকার এখন, তো ম্যাট্রেস কিনবো বিদায় তো চলে আসলাম। এখন ওনার দোকানে আপনারাও আসতে পারেন। আলহামদুলিল্লাহ বোর্ডিং, হ্যাঁ, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
চলুন আর কি কি আছে দেখাই। কি কি কালেকশন আছে বন্ধু ম্যাট্রেসের ভিতরে?
আমাদের এখানে ম্যাট্রেস বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ।
আর হচ্ছে সোফার ফোম কাভারগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি, এইভাবে বস্তা বস্তা করে পাঠিয়ে দিই। আর আমাদের এইখানে কিন্তু সব কোয়ালিটির সোফার ফোম এবং কাভারগুলো পাওয়া যায়। হ্যাঁ, এই যে এইখানে আছে সব ধরনের কাভারগুলা, আর এইখানেও কিন্তু অনেক অনেক কাভার আছে। তো যে যেখান থেকে আসবে অবশ্যই আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি নিতে পারবে, মানে যে যেখানে নিবে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব।
এই যে বন্ধুর কুর্সিতে বসে গেলাম, বন্ধুদের দেখাও, বন্ধু এই কুর্সির মধ্যে বসে। তো আপনাদের যা লাগে ফোমের কভার থেকে নিয়ে পর্দা এবং ম্যাট্রেস, তারপরে হচ্ছে আপনার পর্দা বললামই তো, তারপর ফোমের সোফা, আর কি কি আছে বন্ধু?
খাটের ম্যাট্রেস, বালিশ,
বালিশ টালিশ, শিমুলতলা সব কিছু অথেন্টিক পাবেন। কারণ আমার এই বন্ধু আমরা একসাথে পড়ালেখা করেছি, তো আমি জানি ওকে যথেষ্ট চিনা আছে আল্লাহর রহমতে। অবশ্যই ভালো সার্ভিস দিবে, আর আমার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। গাইস, তো আমি এখন একটা ম্যাট্রেস নিব, নিয়ে বন্ধুর কাছ থেকে চলে যাব। তো ব্লগটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, এটা আমার blog number 8, lifestyle blog, মানে ফাঁক পেলে ব্লগটা করার চেষ্টা করি। তো আগে কিন্তু ওর এই দোকানটা ছিল না, সে এখন এই কালেকশনে আছে। ওর প্রায় এখন 3টা দোকান একাধারে আছে আলহামদুলিল্লাহ। কংগ্রেচুলেশন বন্ধুকে। এবং বন্ধু আমাকে একটা অবশ্যই ভালো কিছু দিবে, আমি তার কাছ থেকে এক্সপেক্ট করব। তো ব্লগ নাম্বার 9 আসবে, চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, see you again ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।